আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নেবেন। আমার ছেলেটা হারানো গেছে। আমার বাসা বহদ্দারহাট খুতিবারাট সিদ্দিক মার্কেট। আমার ছেলে মানসিক প্রতিবন্ধী, বারো তেরো বছর বয়স ওর। ও কথা বলতে পারে না। উনি কোন জায়গায় আছে কিছু জানি না। আপনারা একটু সহযোগিতা করবেন, ভিডিওটা একটু শেয়ার দিবেন সবার কাছে। যদি কেউ পান তাহলে এই নাম্বারে, এখানে নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবেন দয়া করে।
আচ্ছা, আপনার বাচ্চাটা হারিয়ে গেছে তো কতদিন হয়েছে?
দেড় মাস হয়েছে।
দেড় মাস হয়েছে।
জি।
আপনি এতদিন তো খোঁজাখুঁজি করছেন না?
হ্যাঁ, অনেক জায়গায় থানায় জিডি করছি, অনেক কিছু করছি, পাইতেছি না।
কিন্তু এখন পাচ্ছেন না? আচ্ছা, থানায়ও জিডি করছেন?
জি, এই যে আমার বাচ্চার ছবি।
আচ্ছা আচ্ছা, সবাইকে বলেন আপনার বাচ্চা আন্তরিকভাবে একটু সহযোগিতা করার জন্য।
সবাই একটু সহযোগিতা করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। যদি কেউ কোনো দয়াবান ব্যক্তি পান তাহলে এখানে নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবেন।
বলেন বলেন।
দয়া করে সবাই একটু সহযোগিতা করবেন আমার বাচ্চাটা পাওয়ার জন্য। ভিডিওটা একটু শেয়ার দিবেন সবাই।
আপনার আত্মীয় স্বজন যারা যারা আছে সবার কাছে খোঁজা গেছে? কোনো আত্মীয় স্বজনের কাছে গেছে কিনা?
হ্যাঁ, ও তো কথা ও কথা বলতে পারে না, ও কিভাবে যাবে, ও চিনে না তো, ও নিজেও জানে না ও কই থেকে কই গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি একদম একদম কথা বলতে পারে না।
ও মান না, ও মানসিক প্রতিবন্ধী, বারো তেরো বছর।
বয়স কত হয়েছে ওনার? বারো তেরো বছর। হারিয়ে যাওয়ার সময় জামাইটা ছিল?
না না, হারিয়ে যাওয়ার সময় পাঞ্জাবি ছিল, কালো প্যান্ট ছিল।
আচ্ছা, হারিয়ে যাওয়া,
এখন তো কত জায়গা থেকে কত জায়গায় গেছে, এখন কি আছে সঠিক জানি না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।